প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাইয়া মিডিয়ার নাম্বার হচ্ছে দিয়েন, বা মিডিয়া আমি কোথায় পাবো। সব থেকে ভালো হয়, আমি আগেও বলেছি আমার অনেক ভিডিওতে যে আপনারা নিজে নিজে মিডিয়া খুঁজে নিজে নিজেই যদি আসতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। এর মূল কারণ, আপনি যাকে বিশ্বাস করবেন, আপনি টোটাল যাত্রায়, আপনার বাই রোডের টোটাল যাত্রায় আপনাকে অবশ্যই বিশ্বাস করে, বিশ্বস্ততা অর্জন করে পেমেন্ট প্রসেসগুলো চালিয়ে যেতে হবে। যার কারণে আপনি যখনই একটি মিডিয়াকে ট্রাস্টেড মনে করবেন তখনই তার সাথে লেনদেন করবেন। আপনি যেভাবে চেক না করুন না কেন, আপনাকে অবশ্যই আগে দেখতে হবে মিডিয়া ট্রাস্টেড কিনা। তো আপনাদের মতোই আমিও এক সময় মিডিয়া খুঁজেছিলাম। আমি জানতাম না যে মিডিয়া আমি কোথায় পাবো। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আমি যখন আমার মামাতো ভাইয়ের সঙ্গে মিডিয়া খুঁজতে শুরু করেছিলাম, আমার মামাতো ভাই আমারও আগে এসেছিল, নিজের মামাতো ভাই, সে সেই সুদূর দিনাজপুর থেকে মিডিয়া খোঁজা শুরু করেছিল। কিন্তু দিনাজপুরের মানুষ কিন্তু আমেরিকাতে আসে না বেশি একটা, অবৈধভাবে, বৈধভাবে অনেকে আসে কিন্তু অবৈধভাবে এদিকে তেমন কেউ আসে না। তো সে যখন মিডিয়া খোঁজা শুরু করে তখন আমি তার সাথে ঘুরতে ঢাকায় এসেছিলাম। তারও টার্গেট ছিল যে মিডিয়া খুঁজবে। পরবর্তীতে আমরা বিভিন্ন লিঙ্ক অনুযায়ী খুঁজতে খুঁজতে পরবর্তীতে আমরা ডিসিশন নিলাম যে আমরা নোয়াখালীতে চলে যাব। নোয়াখালীতে প্রচুর মিডিয়া রয়েছে। বেসিক্যালি এখন আমাকে অনেকে মেসেজ করতেছেন নোয়াখালীর মানুষও যে অ্যাভেলেবল এখানে মিডিয়া আছে, কিন্তু রেটটা তারা অনেক বাড়িয়েছে, প্রায় চল্লিশ লাখের উপরে গিয়েছে এটি। আপনার বেশিরভাগ মিডিয়ায় দেখা যাচ্ছে চল্লিশ লাখের উপরে। সো যারা আর কি প্রতিষ্ঠিত, সব কিছু ম্যানেজমেন্ট করে কাজ করতেছে এবং বাংলাদেশেও অনেক তাদের বড় এজেন্সি অফিস রয়েছে, অনেকের হয়তো বা হাইড হয়ে আছে, কারণ এজেন্সি অফিস বেশি দিন এরা টিকিয়ে রাখতে পারে না। অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাইয়া বেশিরভাগ দেখতেছি যে বাংলাদেশে অফিস নেই অথবা হাইড হয়ে আছে, অফিস ছেড়ে অন্য জায়গায় তারা লেনদেন করতেছে, দেশের বাইরে বেশিরভাগ অফিসগুলো। তো এর মূল কারণ অফিস বেশি দিন টিকে রাখতে পারে না। আমিও যার মাধ্যমে ইউএসএতে এসেছি, কেউ আমেরিকাতে এসেছে এবং কেউ বর্তমান রানিং জেলে আছে, এটাই বাস্তব।
এবং আমার মামাতো ভাই যার মাধ্যমে এসেছিল তারা কিন্তু এখন কাজ বন্ধ করে দিয়ে আমেরিকাতে চলে এসেছে। সো এটাই আমি বোঝাতে চাচ্ছি যে যারা প্রতিষ্ঠিতভাবে কাজ করে তারা বেশি দিন কিন্তু টিকে থাকতে পারে না, সরাসরিভাবে সেখানে অ্যাটাক করবে। সো এই জন্য বলছিলাম যে নোয়াখালীতে বর্তমানে অনেক কিছু হাইডে কাজ করতেছে এবং দেখা যাচ্ছে যে অনেকের অফিসও রয়েছে। তো আমরা যখন ঢাকায় গিয়েছিলাম, ঢাকায় আমরা তেমন কোনো মিডিয়া পাইনি, দিনাজপুরের আমাদের এলাকায় তো আমরা পাই নাই। পরবর্তীতে ঢাকায় কিছুদিন থাকছিলাম আমাদের রিলেটিভের বাসায়, যেভাবে হোক মিডিয়া তো আমাদের বের করতেই হবে। সো আমার মামাতো ভাই ও অনেক চিন্তিত ছিল যে ভাই মিডিয়া আমি কোথায় পাবো। সো তারপরে আমি তাকে ডিসিশন দিয়েছিলাম যে আমরা হচ্ছে নোয়াখালীতে যাই, যেহেতু নোয়াখালীতে প্রচুর লোক আমেরিকাতে যায়, তাহলে সেখানে অ্যাভেলেবল মিডিয়া আছে। সো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম নোয়াখালীতে। নোয়াখালীতে যাওয়ার পর আমরা দুই থানা চেক করলাম, দুই থানার গ্রামবাসী বা যারা ওই এরিয়ার মধ্যে রয়েছে তাদের প্রত্যেক বাড়িতে গেলাম। একটা হচ্ছে সোনাইমুড়ি থানা এবং আমিশাপাড়ায়। আপনারা সকলেই জানেন যে আমেরিকাতে প্রচুর লোক আমিশাপাড়া এবং সোনাইমুড়ি থানায় কিন্তু এসেছে। আপনি আমেরিকাতে যেখানে যান না কেন, আপনি যে কোনো অবৈধকে জিজ্ঞেস করবেন, দেখবেন যে আমেরিকাতে এসেছে আমিশাপাড়া এবং সোনাইমুড়ি থানা। ইভেন ডিটেনশনেও, ডিটেনশন থেকে যে অফিসারগুলো আছে তারাও কিন্তু সোনাইমুড়ি থানার আমিশাপাড়া এবং সোনাইমুড়ি থানা, এই দুই থানা প্রচুর প্রচুর কিন্তু চেনে তারা। আমেরিকাতে যতগুলো ডিটেনশন রয়েছে, আইস অফিসার থেকে শুরু করে আমিও অবাক হয়ে গিয়েছি যে তারা নোয়াখালী জেলাসহ আমিশাপাড়া এবং সোনাইমুড়ি থানা এতটা চেনে, আমি অবাক হয়ে গিয়েছি। আমাকে যখন আইএস অফিসার প্রশ্ন করেছিল যে আপনি দিনাজপুর জেলা থেকে এসেছেন, সেখান থেকে তো মানুষ আসে না, আপনি এখানে কেন আসলেন? সো এই এটি কিন্তু আমাকে বলেছিল। আমি তারপরে বুঝতে পারি যে এখানে প্রচুর লোক আসে নোয়াখালী এবং আমিশাপাড়া। তো ওখানে আমরা যাওয়ার পর আমার মামাতো ভাইয়ের সঙ্গে এক ভাইয়ের বাসায় গেলাম। সো তার ফ্যামিলির কিন্তু অধিকাংশ সবাই আমেরিকাতে গিয়েছে অবৈধভাবে। তার ফ্যামিলি আমাদের বলতে চাচ্ছিল না এবং মনে করেছিল যে আমরা পুলিশের লোক বা সিআইডি থেকে এসেছি। সো আমরা সমস্ত কিছু ডিটেলস, ডকুমেন্ট এবং অনেক অনুরোধ করে সে মিডিয়ার নাম্বার দিয়েছে এবং অফিসের ঠিকানা বলেছে। সো আমরা গিয়েছি।
গিয়ে সেখানে যোগাযোগ করেছি এবং সেখানে প্রায় আমরা সাত দিন ছিলাম নোয়াখালীতে, সোনাইমুড়ি থানাতে। সো ওখানে আমরা সাত দিনে থাকার পর মিনিমাম পনেরোটা মিডিয়ার নাম্বার আমরা পেয়েছি এবং পনেরোটা অফিসে যোগাযোগ করেছি। তাহলে একবার ভেবে দেখুন, আরও আছে, অনেক আছে, অনেকেই কাজ করে সেখানে। এই জন্য বলতেছি, যারা আমাকে মিডিয়ার নাম্বার আমার থেকে চাচ্ছেন, আমি যখন দেওয়া শুরু করি পোস্ট করে সকলকেই কিন্তু জানিয়ে দিই যে এখন আমি রানিং দেওয়া শুরু করেছি বা অনেক কম টাকায় তারা ভালো কাজ করতেছে, তখন কিন্তু আপনারা যোগাযোগ করেন। সো সেই অপেক্ষা আবারও থাকুন, যদি আমি মিডিয়ার নাম্বার আবার ওপেনলি দেওয়া শুরু করি আমি আপনাকে জানাবো। সো আর যারা আপনারা নিজে নিজেই খুঁজে বের করতে যাচ্ছেন, অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা নোয়াখালীতে যান, সেখানে ভালো ভালো মিডিয়া পাবেন, তবে বাজেটটা বেশি নেবে, প্রায় চল্লিশের উপরে বর্তমান নোয়াখালীতে যে কোনো লোকই যাক না কেন চল্লিশের উপরে ছাড়ের নিচে হবে না। সো পরবর্তীতে সেখানে আমার মামাতো ভাই যোগাযোগ করে, সেখানে যোগাযোগ করার পর তার সঙ্গে কথা হয় পঁচিশ লক্ষ কন্ট্যাক্টে, পঁচিশ লক্ষ টাকা কিন্তু কন্ট্যাক্ট হয়। এটি হচ্ছে দুই হাজার বারো সালের ঘটনা। সো আমি এসেছি আঠারো সালে আর আমার মামাতো ভাই এসেছে বারো সালে। সো তারপরে তার সঙ্গে কন্ট্যাক্ট করে বাংলাদেশে কিছু টাকা নেয় পাসপোর্টের সঙ্গে, তারপর দুবাই এসে, তারপর ব্রাজিল, কলম্বিয়ায় আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ পঁচিশ লক্ষ টাকা দিতে হবে। পরবর্তীতে মেক্সিকোতে আসার পর ফুল পেমেন্ট দেয়। প্রায় আড়াই মাসের মতো সময় লেগেছিল আমার মামাতো ভাইয়ের। তারপর ও ইউএসএ বর্ডার ক্রস করে আমেরিকা প্রবেশ করে। আলহামদুলিল্লাহ আজ সে নাগরিক এই দেশের এবং তার ফ্যামিলির সকলকে নিয়ে এসেছে। এখানে তারা সবাই সিটিজেন হয়েছে। সে দেশেও যায় এবং এখানেও আসে, তার লাইফ স্টাইলটা অনেক ইজি হয়ে গিয়েছে এখানে। এবং তার পরবর্তীতে আমি আঠারো সালে আসার পর আমি আলহামদুলিল্লাহ গ্রিন কার্ড পেয়েছি। আমি আমার ফ্যামিলিকে এখনও আনতে পারিনি, আবেদন করেছি। আমার ইচ্ছা আমার ফ্যামিলিকে সকলকে আমি আমেরিকান সিটিজেন তৈরি করব এবং করার পর আমার মা বাবা দেশেই থাকতে চায়, কিন্তু আমি চাই যে তারা পাসপোর্টটি নিয়ে যেন যায়, তাদের ইচ্ছা মতো এই দেশে আসতে পারে।
কারণ একবার আপনি আমেরিকান পাসপোর্ট পেয়ে গেলে আপনি দেশে ইচ্ছা মতো গিয়ে থাকতে পারবেন, আবার এদেশে আসতে পারবেন, আপনার এখানে আসতে আর ভিসা লাগবে না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, পৃথিবীতে একমাত্র আমি বলবো মানবিক দেশ ইউএসএ। এখানে আপনি যদি সিটিজেন হতে পারেন, আপনার ফ্যামিলির সকল সিটিজেন হবে, আপনার রক্তের সম্পর্ক যারাই থাকুক না কেন সকলকেই এখানে নাগরিক দেওয়া হবে। সো এই জন্যই হয়তো বা আমেরিকাকে ড্রিম কান্ট্রি বলা হয়। আপনারা যারা রাস্তায় আছেন, অনেকে আমাকে নক করেছেন, অনেককে আমি সাহায্য করেছি, অনেকে মিডিয়া থেকে দূরে চলে গিয়েছিলেন, হারিয়ে গিয়েছিলেন, আমি অনেককে হেল্প করেছি। আপনারা হয়তো বা জানেন না, আমি হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলতেছি সকলের সঙ্গে যারা বিপদে আছে রাস্তায় এবং ডিটেনশনে যারা আছে, আমি তাদেরকে সম্মুখে গিয়ে কিন্তু হেল্প করতেছি। যারা আমার রেফারেন্সে এসেছেন, আমি তো মিডিয়া না, অনেকে যেভাবে আমাকে প্রশ্ন করেন মনে করেন যে আমি মিডিয়া। আমি জাস্ট আপনাদেরকে মিডিয়ার নাম্বার দিয়েছি যারা খুবই অল্প টাকায় কাজ করে, অথেন্টিকভাবে কাজ করে। হুম, অনেকে মনে করতে পারেন যে ভাইয়া এত কম টাকায় কিভাবে তারা বর্তমান আনতেছে। সো মেইন যেটা সেটা হচ্ছে এদের সঙ্গে যে লিঙ্কটি আছে সেটা হচ্ছে আন্তর্জাতিক আপনার এয়ারপোর্টগুলো কন্ট্যাক্ট করা থাকে যে কতজন যাত্রী যাবে, কতজন প্যাসেঞ্জার যাবে, এবং সেই অনুপাতে আপনাদের কিন্তু একটা পেমেন্ট দিতে হয়। তো এটা খুবই ইজি প্রসেস, যার কারণে তারা বর্তমান টাকা কম নিচ্ছে এবং ওদের ভবিষ্যতে হয়তো বা এই রেটটা এরা রাখবে না, এটা এটা আরও বাড়াবে। সো আপনারা যারা যেতে চান অনেক কম টাকায় আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং মিডিয়ার নাম্বার দেওয়ার চেষ্টা করব। কিন্তু মিডিয়ার রুলস অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, অন্যথায় আমার থেকে মিডিয়ার নাম্বার নিয়ে আপনার কোনো লাভ হবে না। সো আমি আবারও বলছি, যারা রাস্তায় আছেন, বাই রোডে যে কোনো দেশে আছেন, আপনারা যদি মনে করেন যে ইউএসএতে প্রবেশ করার পর আপনার কেউ নেই, আপনার যদি কোনো সাহায্য বা উকিল কোনো লয়ার ধরতে হয়, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন এবং আপনি সবসময় আমাকে জানাতে পারেন যে আপনি কোথায় আছেন। এবং আমার রেফারেন্সে যারা বাইরে রোডে বর্তমানে আছেন, অনেকে পানামায় আছেন, সো তাদেরকে আমি বলছি ডেইলি অনেকে আমাকে মেসেজ দেয়, সবার মেসেজগুলো কিন্তু দেখতে দেখতে আপনারটি হয়তো বা নিচে পড়ে যায়। তো অবশ্যই আপনি মাঝে মধ্যে আমাকে নক দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এটাই বলার ছিল। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাকে সাপোর্ট করুন। আপনাদের যদি আমি সাপোর্ট পাই, এই চ্যানেলটি আমি একসময় অনেক বড় করতে চাই এবং আপনাদের সাপোর্ট অনুযায়ী আমি ইউএসএতে কিছু সংগঠন করতে চাই যাদের আমাদের বাঙালিদের প্রয়োজন প্রয়োজনে আমরা কাজ করতে পারি। যেমন ইতিমধ্যে আমরা একটা সংস্থা তৈরি করেছি, সেটা হচ্ছে বন্ড, যাদের বন্ড নির্ধারণ হচ্ছে বা যাদের হয়নি কিভাবে উকিল দিব বা কিভাবে প্রসেসিং করব এবং বন্ড নির্ধারণ হলে কিভাবে আবার আবেদন করে আপনার বন্ড থেকে বিনা বন্ডে আপনারা বের হতে পারেন, অথবা বন্ড দেওয়ার ক্ষেত্রে টোটালি পুরো প্রসেসগুলোর কাজ করা হচ্ছে। সো এখানে আমাদের সংগঠনে আমেরিকান সিটিজেনও রয়েছে এবং আমাদের বাংলাদেশিও রয়েছে। এই জন্য বলতেছি আপনারা আমাকে অবশ্যই মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ, পার্সোনাল ফেসবুক আইডি সব কিছুই আমার ফেসবুক পেজের সঙ্গে অ্যাড করা আছে। আপনারা চাইলে আমাকে নক করতে পারেন এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইউটিউবে বা ফেসবুক পেজে কমেন্টস করতে পারেন। আমি সেই কমেন্টসের অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।